এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আখাউড়া চেকপোস্টে। আপনারা জানেন, গত 2 দিন আগে ভারত সরকারের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে, বাংলাদেশ থেকে কিছু কিছু পণ্য সামগ্রী ভারতে আমদানি করা যাবে না, নির্দেশিকা জারি করা হয়েছে। সেই নির্দেশিকায় কি কি ভারতে আমদানি করা হবে না আর কোন কোন পণ্য সামগ্রীগুলি ভারতে আমদানি করা হবে, সেই সমস্ত বিষয়টা অবশ্যই আমরা তুলে ধরব। তবে ভারত সরকারের এই যে নির্দেশিকা জারি করা হয়েছে, বাংলাদেশ থেকে কিছু কিছু পণ্য সামগ্রী আমদানি করা হবে না, তার ফলে কিন্তু ইউনূস সরকারের বিশেষ করে আর্থিকভাবে একটা যে বড় ধাক্কা খাবে তা কিন্তু বলাই বাহুল্য। এই যে জায়গা দিয়ে দাঁড়িয়ে আছি, এই জায়গা কিন্তু একটা ব্যস্ততম জায়গা। ভারত বাংলাদেশের সঙ্গে যে আমাদের একটা সম্পর্ক, সৌভ্রাতৃত্বের সম্পর্ক, এই সম্পর্কের কিন্তু একটা সেতু বলা যায়। কিন্তু বিশেষ করে হাসিনা সরকার উৎখাতের পর থেকেই ভারত আর বাংলাদেশের মধ্যে যে একটা সৌভ্রাতৃত্বের সম্পর্ক ছিল, সেই সম্পর্ক কিন্তু চির ধরেছে। এবং সেই সৌভ্রাতৃত্বের সম্পর্কে যে চির ধরার ফলে কিন্তু বিশেষ করে লাগাতার কিন্তু ইউনূস সরকার বারবার ভারতের উপর আঘাত আনার চেষ্টা করেছে। এই মুহূর্তে ভারত সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে কিছু কিছু পণ্য সামগ্রী বাংলাদেশ থেকে আমদানি করা হবে না। কোন কোন পণ্য সামগ্রীগুলি বাংলাদেশ থেকে আমদানি করা হবে না, বিশেষ করে যে রয়েছে প্লাস্টিক জাতীয় যে আসবাবপত্র বা কাঠের কোনো আসবাবপত্র, তার পাশাপাশি রেডিমেড পোশাক তার রয়েছে এবং আরো অন্যান্য সামগ্রীগুলি, ফল, ফলের রস জাতীয় পানীয় সামগ্রীগুলো, সেইগুলো কিন্তু বাংলাদেশ থেকে আমদানি করা হবে না। তবে মুম্বাই, বিশেষ করে স্থলবন্দর দিয়ে সেই পণ্য সামগ্রীগুলি আমদানি করা হবে না এবং জলপথ দিয়ে, বিশেষ করে কলকাতা এবং মুম্বাই, এই দুই পথ দিয়ে, জলপথ দিয়ে সেগুলো আমদানি করা হবে। আর যে সমস্ত পণ্য সামগ্রীগুলি আমদানি করা হবে তার মধ্যে রয়েছে কিন্তু মাছ, ভোজ্য তেল, তার পাশাপাশি পাথর, ছোট ছোট পাথর এবং সেই জিনিসগুলো বাংলাদেশ থেকে আমদানি করা হবে। তার মধ্যে কিন্তু এক কথায় কেন্দ্রীয় শিল্প এবং বাণিজ্য দপ্তর যে নির্দেশিকা জারি করা হয়েছে, বাংলাদেশ থেকে যে পণ্য সামগ্রীগুলো আমদানি করা হবে না, তার ফলে কিন্তু একটা বিরাট প্রভাব পড়বে ইউনূস সরকারের যে আর্থিক দিক, সেই দিকে কিন্তু একটা বড় ধাক্কা খাবে। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক বরাবরই কিন্তু একটা সৌভ্রাতৃত্বের সম্পর্ক। হাসিনা সরকার উৎখাতের পর থেকে সে সম্পর্কে যে ক্রম অবনতি ঘটেছে, এর ফলে কিন্তু এই মুহূর্তে ভারত সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের যে পণ্য সামগ্রীগুলো সেগুলো আমদানি করা হবে না, এক কথায় কিন্তু একটা যে আর্থিক ব্যবস্থা, সেই ব্যবস্থাটা কিন্তু বাংলাদেশের যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটা মুখ থুবড়ে পড়বে, সেটাই কিন্তু বলা যায়। তো আজকে যে এই জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি, সেই জায়গা দিয়ে এই যে একটা ব্যস্ততম জায়গা আগরতলা, যে আখাউড়া চেকপোস্ট রয়েছে, সে চেকপোস্ট দিয়ে কিন্তু প্রতিনিয়ত যে বাংলাদেশের পণ্য সামগ্রীগুলো, সে প্রায় শয়ে শয়ে গাড়ি কিন্তু বাংলাদেশ থেকে এই আখাউড়া চেকপোস্ট দিয়ে বিশেষ করে রাজ্যে প্রবেশ করে পণ্য সামগ্রীগুলো। যে পণ্য সামগ্রীগুলো, যে রেডিমেড পোশাক বলা যায়, তার পাশাপাশি বিভিন্ন খাদ্য সামগ্রী, যেমন ফল, ফলের রসগুলো রয়েছে, সেই সমস্ত পানীয়গুলো, তার পাশাপাশি আরো অন্যান্য জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা দিন এই ব্যস্ততম জায়গা দিয়ে কিন্তু বাংলাদেশ থেকে রাজ্যে প্রবেশ করে। শয়ে শয়ে গাড়ি সে পণ্য সামগ্রী নিয়ে আসে। কিন্তু এই মুহূর্তে গত দুদিন ধরে যে নির্দেশিকা জারি করা হয়েছে, সেই পণ্য সামগ্রীগুলো যেগুলো নির্দেশিকা জারি করা হয়েছে যে সমস্ত পণ্য সামগ্রীগুলো রাজ্যে প্রবেশ করতে পারবে না এই আখাউড়া চেকপোস্ট দিয়ে, সেখানে কিন্তু একটা নিস্তব্ধতা ছবি কিন্তু ধরা যায়, বলাই যায়, সেই বিষয়টাকে আমরা তুলে ধরতে পারি। আখাউড়া চেকপোস্ট একটা ব্যস্ততম জায়গা, কিন্তু প্রত্যেক দিন এই শয়ে শয়ে গাড়িগুলো এই আখাউড়া চেকপোস্ট দিয়ে, বিশেষ করে বাংলাদেশ থেকে এই চেকপোস্ট দিয়ে রাজ্যে প্রবেশ করে। আগরতলা আখাউড়া ইন্টিগ্রেটেড চেকপোস্ট যে জায়গাটিতে দাঁড়িয়ে আছে, সেই জায়গাটি কিন্তু একটা ব্যস্ততম জায়গা। প্রত্যেক দিন শয়ে শয়ে গাড়ি এই গেট ধরে কিন্তু আসা যাওয়া করে। একদম এই জায়গাতে লোক সমাগম প্রচুর থাকে, কারণ এই যে বিশেষ করে রাজ্যের যে আমদানি রপ্তানির একটা মূল যে গেট কিন্তু এটা। বাংলাদেশ থেকে যে পণ্য সামগ্রীগুলো আনা হয়, সেই সামগ্রীগুলো আমার পেছনে যে গেটটা রয়েছে, সেই গেটের ভিতরে সেই মজুদ ঘরের মধ্যে মজুদ রাখা হয়। এরপর এই মজুদ ঘর থেকে রাজ্যের বিভিন্ন বাজারে সেই পণ্য সামগ্রীগুলো পাঠানো হয়। এবং এই মুহূর্তে এই জায়গাটা একদম একটা নিস্তব্ধতা দেখা, সে যে ছবি, সেই ছবিটা ধরা পড়ছে। কোনো লোক নেই, তার পাশাপাশি কোনো গাড়ি নেই, একদমই কিন্তু একটা নিস্তব্ধতা। কারণ আমরা জানি দুদিন আগে ভারত সরকার যে নির্দেশিকা জারি করা হয়েছে, বাংলাদেশ থেকে কিছু কিছু পণ্য সামগ্রী আমদানি করা হবে না, সম্পূর্ণরূপে কিন্তু স্থলবন্দর দিয়ে আমদানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন রেডিমেড পোশাক, তার পাশাপাশি সুতা, তুলো বা বিভিন্ন পানীয়, তা আসবাবপত্র, কাঠের আসবাবপত্র, প্লাস্টিক আসবাবপত্র সহ আরো অন্যান্য জিনিসগুলো নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যে স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে সেই সমস্ত পণ্য সামগ্রীগুলো রাজ্যে প্রবেশ করতে পারবে না। এর ফলে কিন্তু এই জায়গায় যে একটা ব্যস্ততম জায়গায় প্রত্যেক দিন শয়ে শয়ে গাড়ি বাংলাদেশের যে সামগ্রীগুলো আমার পেছনে যে রয়েছে সেই ভিতরে কিন্তু মজুত করা হয়, সেখান থেকে যে প্রত্যেকটা গাড়ি সে যে পণ্য সামগ্রীগুলো মজুত করে বিভিন্ন বাজারে পাঠানো হয়। কিন্তু এই জায়গাতে একটা নিস্তব্ধতার পরিবেশ, বিশেষ করে ইউনূস সরকার গঠনের পর, হাসিনা সরকার উৎখাতের পর কিন্তু ভারত বাংলাদেশের মধ্যে যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু একটা ধাক্কা খেয়েছে এবং ক্রম অবনতির দিকে সে সম্পর্ক, সেই সম্পর্ক অবনতির ফলে কিন্তু পরেই কিন্তু ইউনূস সরকার বারবার ভারতের উপর আঘাত আনার চেষ্টা করেছে বিভিন্ন দিক থেকে। এই মুহূর্তে ভারত সরকার যে বাংলাদেশের যে পণ্য সামগ্রীগুলো আমদানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, এর ফলে কিন্তু বাংলাদেশ সরকার আর্থিক দিক দিয়ে একটা কিন্তু বড় ধাক্কা খেতে চলেছে, সেটা কিন্তু বলাই বাহুল্য। তবে এই যে একটা ব্যস্ততম জায়গা, প্রত্যেক দিন যে রাজ্যের বাজারগুলোতে যে পণ্য সামগ্রীগুলো, বাংলাদেশের সামগ্রীগুলো রাজ্যে বাজারে, প্রত্যেকটা বাজারে পাঠানো হয়, এই জায়গাটা কিন্তু একটা স্তব্ধতার পরিবেশ রয়েছে। এবং যে পণ্য সামগ্রীগুলো বিশেষ করে বাংলাদেশ থেকে আনা যাবে, আমদানি করবে ভারত সরকার, সেগুলোর মধ্যে রয়েছে কিন্তু মাছ, তার পাশাপাশি পাথর রয়েছে, এলপিজি রয়েছে, তার পাশাপাশি আরো কিছু কিছু সামগ্রী রয়েছে বাংলাদেশ থেকে, সেই পণ্য সামগ্রীগুলো ভারত সরকার আমদানি করবে। কিন্তু এখানে একটা প্রশ্ন রয়েছে যে বাংলাদেশ সরকার আদৌ কি সেই সমস্ত পণ্য সামগ্রীগুলো কি ভারতের মধ্যে রপ্তানি করবে, যেমনটা মাছ বা পাথর, তার পাশাপাশি আরো কিছু রয়েছে, সেই সামগ্রীগুলো কি আমদানি করবে নাকি করবে না, সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন। কারণ ভারত সরকার যে সমস্ত বিষয়গুলোর উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, বিভিন্ন খাদ্য সামগ্রী রয়েছে, চিপস, তার পাশাপাশি বিভিন্ন স্ন্যাক্স, তার রয়েছে তুলু সুতু সহ রেডিমেড পোশাক, বিভিন্ন সামগ্রী, প্লাস্টিকের সামগ্রী, আসবাবপত্র, কাঠের আসবাবপত্র, সেই সমস্ত সামগ্রীগুলো আমদানির ক্ষেত্রে ভারত সরকার সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এর ফলে বাংলাদেশ সরকার কি সেই জায়গাতে দাঁড়িয়ে মাছ বা পাথর বা সে যে সমস্ত জিনিসগুলো রপ্তানি করতে পারবে এই স্থলবন্দর দিয়ে, সেগুলো কি আদৌ কি বাংলাদেশ সরকার রপ্তানি করবে, সেটা কিন্তু একটা প্রশ্ন। তবে এই যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি আমরা, আগরতলা আখাউড়া ইন্টিগ্রেটেড চেকপোস্টে দাঁড়িয়েছি, সেটা কিন্তু একটা সেতু বলা যেতে পারে ভারত বাংলাদেশের, সেই সেতুর মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। কিন্তু এখানে কিন্তু যে একটা ব্যস্ততার ছবি, সেই ছবিটা কিন্তু আমাদের ক্যামেরায় কোনো রূপেই ধরা পড়ছে না। একদম কিন্তু যে একটা বাণিজ্য ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটা কিন্তু এই মুহূর্তে মুখ থুবড়ে পড়ে আছে, সেটাই কিন্তু বলা যায়। এই যে রয়েছে গেট আখাউড়া চেকপোস্টের, এই গেট ধরেই কিন্তু বাংলাদেশ থেকে যে সামগ্রীগুলো, তার পাশাপাশি বাংলাদেশের যে লোকজনরা রয়েছে, জনসাধারণরা রয়েছেন, তারাও কিন্তু রাজ্যে প্রবেশ করেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ ভারতের মধ্যে যে একটা সৌভ্রাতৃত্বের সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু অনেকটাই চির ধরেছে। যে ইউনূস সরকার গঠনের পর, বিশেষ করে হাসিনা সরকার যখন ছিল, সেই সময় কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশের যে সৌভ্রাতৃত্বের সম্পর্ক, সুন্দর একটা সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু ইউনূস সরকারের পর, অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে সেই সম্পর্ক বিশেষ করে ভালো নিয়ে ক্রম অবনতির দিকে। এবং এই সম্পর্কের ফলে ভারত সরকার এই মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছে, কেন্দ্রীয় শিল্প বাণিজ্য দপ্তর যে নির্দেশিকা জারি করেছে, বাংলাদেশ থেকে কিছু কিছু পণ্য সামগ্রী রাজ্য স্থলবন্দর দিয়ে কোনো স্টেটে প্রবেশ করতে পারবে না। বিশেষ করে জলপথ দিয়ে সেই সমস্ত পণ্য সামগ্রীগুলি রাজ্যে প্রবেশ করতে পারবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা দুই দেশের মধ্যে যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা আদৌ কবে নাগাদ আবার সেই সৌভ্রাতৃত্বের সম্পর্ক সৃষ্টি হবে সুন্দরভাবে, সেই যে এক দেশ আর অন্য দেশের সঙ্গে যে একটা বাণিজ্যিক সম্পর্ক, সেই সম্পর্কটা মধুর সম্পর্ক হয়ে উঠবে, সেটা কিন্তু একটা প্রশ্ন চিহ্নের মধ্যে দাঁড়িয়ে আছে।